তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হলো আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো এবং আপনাদের কাছে পায়রার সম্বন্ধে কিছু বিষয়ে আলোচনা করব, যেটা পায়রা পোষার পক্ষে অনেকটাই উপকারী হয়ে থাকবে আপনাদের জন্য। যারা আর কি নতুন পায়রা প্রেমী, যারা আর কি ভিডিও দেখে অনেকে আগ্রহ হচ্ছেন পায়রা পোষার ক্ষেত্রে, নতুন যারা রয়েছে, পুরনোদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিছু বলার নেই, তারা তো নিত্য নতুনভাবে মেডিসিন দিয়ে পায়রাদের সুস্থ রাখার চেষ্টাই করে, তারা কম বেশি পায়রার সম্বন্ধে জানে। তা যারা নতুন তারা কি করবে, তাদের তো কোনো আইডিয়া নেই। এখনকার দিনে পায়রার সম্বন্ধে বলতে গেলে বা অন্য কোনো জিনিসের সম্বন্ধে বলতে গেলে কেউ খুললাম খুললা কিছু বলতে চায় না। তো বর্তমানে আমি ভাবলাম যে আপনাদের মাঝে নতুন যারা পায়রা প্রেমী রয়েছে তাদের এই বিষয়ে কিছু ধারণা দেওয়া দরকার। তাই আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি আপনাদের সামনে। নতুন যারা পায়রা প্রেমী তারা আজকে আমি যে কথাগুলো বলবো ওই কথাগুলোর মাধ্যমে আপনারা যদি ঠিকঠাক কাজ করতে পারেন পায়রা আপনারা সুস্থ রাখতে পারবেন। বেসিক্যালি গরম তো পড়েই গেছে, এই কয়েকদিন ধরে কাঠফাটা গরম, কীরকম গরম আপনারা জানেন। কিছু কিছু পায়রা তো ঠান্ডা গরমের প্রভাবে এরকম ওয়েদার চেঞ্জ হচ্ছে বলে জল পায়খানা করছে, পায়রা অসুস্থ হয়ে মারা যাচ্ছে। শীতকালেও পায়রা মারা যাচ্ছে, গরমকালেও পায়রা মারা যাচ্ছে। পায়রা সুস্থ রাখার ক্ষেত্রে সবথেকে মেন বেসিক্যালি কাজটা হবে পায়রার বডি টেম্পারেচারটা মেনটেন রাখা। তো সেটা হচ্ছে পরের কথা, সেটা কীভাবে মেনটেন রাখতে হবে, ঠিক রাখতে হবে পায়রা, সেটা পরের ব্যাপার। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি মেন যে ফ্যাক্টগুলো আছে পায়রা সম্বন্ধে, সেই বিষয়গুলো আপনাদের এখন তুলে ধরার চেষ্টা করব। তো অনেকে যারা নতুন যারা পায়রা প্রেমী আছেন তারা দেখবেন, খেয়াল করবেন, অনেকে আছে আপেলের পেটি কিনে নিয়ে আসে, মানে কাঠের যে পেটিগুলো হয় যেগুলো বাজারে পাওয়া যায়, ওই আপেলের পেটিগুলো কিনে নিয়ে আসেন, বা ট্রেগুলো হয় যেগুলো আপেলের ট্রেগুলো হয় বা ফলের ট্রেগুলো হয়, ওই ট্রে নিয়ে এসেও কিন্তু অনেকে বাড়িতে পশু পায়রা পালন করেন, বা অনেকে খাঁচাতেও পায়রা পোষেন। আপনি যেমন খুশি পায়রা পোষুন না কেন, যেরকম খাঁচা এরকম ওরকম বিভিন্ন রকম খাঁচার মধ্যে পায়রা পোষুন না কেন, একটা সমস্যা হয়েই থাকে। পায়রা আপনারা অনেক কষ্ট করে বিভিন্ন জায়গার থেকে বাছাই করে কালেকশন করে নিয়ে আসেন, কিন্তু দেখা যায় যে পায়রা ডিম বাচ্চা করানোর পর পায়রা বাচ্চা মারা যায়। এবার পায়রার বাচ্চা বিভিন্ন কারণে মারা যেতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, পোকামাকড়ের জন্য, মশা কামড়ালে অতিরিক্ত পক্স হয়ে গেলে তার কারণে, বা কোনো রকম যদি মানে ডিহাইড্রেশন হয়ে পড়ে সেই কারণে, বা পেটে যদি গ্যাস হয়ে যায় সেই কারণে, বিভিন্ন রকম কারণ হতে পারে পায়রার বাচ্চা মারা যায়। ডিম ফুটে তো বেরোয়, বেরোনোর ঠিক তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু পায়রার বাচ্চা দুর্বল হয়ে দুটো বাচ্চা বা একটা বাচ্চা মারা যায়। এইখানে আমি একটা জিনিস বলতে চাই, পায়রা খেয়াল করবেন, পায়রা বাচ্চা অধিকাংশ ক্ষেত্রে আমি দেখেছি মেল বাচ্চা বেঁচে যায়, ফিমেল বাচ্চা মারা যায় অধিকাংশ ক্ষেত্রে। যার কারণে এখনকার দিনে ফলস্বরূপ এটাই দাঁড়িয়েছে, নর পায়রার সংখ্যা অনেক বেড়ে গেছে, মাদি পায়রার সংখ্যা অনেকটাই কমে গেছে। এখানে আমার ভিডিও স্ক্রিনটা অফ হয়ে গেছে, তাই আমি একটু হাত দিয়ে অফ অন করে নিলাম। তো সেখানে আপনারা কি করবেন, এখনকার এখনকার গরমের দিনে পায়রা যে জায়গাটা থাকে বা যে ঘরে আপনারা পোষেন, খেয়াল করবেন মশার প্রচণ্ড উৎপাত। মশার প্রচণ্ড উৎপাতের কারণে পায়রার ঘরে কিন্তু প্রচণ্ড পরিমাণে মশা অ্যাটাক করে। আমাদের ঘরে হোক বা পায়রার ঘরে হোক, পায়রার ঘরে বেশি হয়, কারণ হচ্ছে পায়রার ঘরটা কিন্তু নোংরা হয়ে থাকে। যেখানে পায়রা ড্রপিং করে সেই জায়গাগুলো দেখবেন মোটা মোটা লেয়ার হয়ে যায়, পুরো একদম শুকিয়ে, এই গরমের তাপে শুকিয়ে। কাঠের উপরে সব থেকে ভালো বুঝতে পারবেন, কাঠের উপরে ওদের যখন জল পায়খানা বা পায়খানার মধ্যে টাইট পায়খানা থাকে, তো সেই পায়খানাগুলো করলে কিন্তু সেই কাঠের জায়গাগুলো কিন্তু পুরো একদম নরম হয়ে যায়। সেই জায়গাটা পুরো একদম নরম হয়ে যাওয়ার কারণে রোদের একটা তাপ থাকে, হিট থাকে, ঘরের ভেতরে জেনারেট হয়, সেই তাপের কারণে কিন্তু সেই ড্রপিংগুলো শুকিয়ে পুরো একদম কাঠ হয়ে যায় এবং সেখানে পোকা জন্মায় এবং দুর্গন্ধ ছড়ায়। দুর্গন্ধ ছড়ালেই যে কোনো পোকামাকড় সেখানে কিন্তু ঘ্রাণ মানে গন্ধ শুকে সেই জায়গাটা কিন্তু চলে আসে। বা এক্ষেত্রে মশাও হতে পারে বা অন্য কোনো পোকামাকড় হতে পারে, মশা, মাছি, উকুন, বিভিন্ন রকমের পোকামাকড় রয়েছে সেই জায়গাগুলোতে চলে আসে যেখানে পায়রা ড্রপিং করে। তো কি হয় তাতে সবথেকে বেশি দেখবেন সন্ধ্যের পরে কিন্তু পোকা তো সারাদিনই আছে, সন্ধ্যের পরে মশা কিন্তু প্রচণ্ড পরিমাণে পায়রার ঘরে ঢুকে পড়ে। তো এবার আপনারা কি করবেন, মশা যদি পায়রার ঘরে ঢুকে পড়ে সেক্ষেত্রে আপনারা, আমি যেটা করে থাকি এতদিনে, আমি যেটা বুঝতে পেরেছি এতদিনে তো পায়রা পুষে তো আমার কিছু জ্ঞান অর্জন হয়েছে বা কিছু শিখতে পেরেছি, সেটাই আপনাদের কাছে এখন বলছি। পায়রার ঘরে যদি অতিরিক্ত মশা হয়ে পড়ে, আমি পায়রার ঘরে বর্তমানে মশার যে ধূপকাঠিগুলো হয় দশ টাকা করে প্যাকেট বাজারে পাওয়া যায় বা যে কোনো মুদিখানা দোকানে, সেই মশার ধূপকাঠি নিয়ে এসে পায়রার ঘরে জ্বালিয়ে দিই। যার কারণে আমার পায়রার ঘরে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো হয়েছে বা নতুন বাচ্চাগুলো উঠেছে, তাদের ক্ষেত্রে পায়ের মধ্যে এসে মশা কামড়ায়, ঠোঁটে এসে মশা কামড়ায় বা পিছনে বা গায়ে যে সমস্ত জায়গায় মশাগুলো কামড়াতো, আগের তুলনায় এখন মশা কামড়ানোটা অনেকটাই কমে গেছে মশার ধূপ জ্বালানোর ফলে। আর যদি মশার ধূপ না দিতে পারেন তাহলে ডিমের খোলা জ্বালান, বা আপনার যদি ঘরে পোকামাকড় তাড়াতে চান নিম পাতার জলটা ভালো করে ফুটিয়ে গ্যাসে ভালো করে ফোটাবেন বা উনুনে ভালো করে ফুটিয়ে কড়া করে, যাতে সেই জলের একটা অ্যাকশান থাকে। কড়া হয়ে গেলে সেই জলের একটা অ্যাকশন পাওয়ার কিন্তু বেড়ে যায়। নিম পাতার জল, নিম পাতার জলটা দিলে স্প্রে করলে ঘরের ভেতরে পোকামাকড়টা অনেকটাই কমে যায়। বা আপনারা গুড নাইট লিকুইড যে ফর্মটা থাকে ওটা আপনার ঘরে পায়রা ঘরে যদি কোনো একটা হোল্ডার টাইপের জ্যাক মতো থাকে, গুড নাইটও কয়েলও জ্বালাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বেসিক্যালি মশার ধূপটাই জ্বালানো প্রেফার করি, কেননা মশার ধূপে অনেক রকম কাজ হয়। আমরা নিয়মিত নিত্য প্রয়োজনীয় ঘরের মধ্যে আমরা মশার ধূপ জ্বালিয়ে সেই মশাগুলো তাড়ানোর ব্যবস্থা করি আমরা। সেরকমভাবেই আমি একই রকমভাবে পায়রাদের কিন্তু মশার ধূপ জ্বালালে কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে পায়রার বাচ্চা আমার এখন সুস্থ রয়েছে, আগের তুলনায় অনেকটাই সুস্থ আছে, যেহেতু মশার উপদ্রব কিন্তু দিনে দিনে বেড়েই যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে ঘরে যে জিনিসটা আমি ব্যবহার করছি সেই জিনিসটা পায়রাদের কেন না দেওয়া যায়। এখন এত অবধি আমি পায়রাদের ঘরে মশার ধূপ জ্বালিয়ে সেরকম কোনো সাইড এফেক্ট পাইনি, পায়রা বাচ্চা সুস্থ রয়েছে, সেই গন্ধে কোনো পায়রা কোনো অসুস্থতা বা প্রবলেম হয়নি। উপর থেকে পায়রার মশা যেটা হতো ঘরের ভেতরে যে মশাগুলো অনেক হয়ে যেত সন্ধ্যেবেলা হলে, সেই মশার উপদ্রবটা একটু কমে গেছে, যার কারণে আমার ভালোই হয়েছে। বা ডিমের খোলা জ্বালান, যেগুলোতে মাছ কি মশা তাড়ানো যায় সেই জিনিসগুলো আপনারা করবেন, যে জিনিসগুলো দিয়ে মশা তাড়ানো যায়। তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো আপনার ঘরের মধ্যে থাকে, এই জিনিসগুলোই আপনারা আয়ুর্বেদিক বা মনে করুন ভেষজ উপাদান হিসেবে আপনার পায়রাদের খাওয়াতে পারেন। তাছাড়া আপনাদের আরেকটি জিনিস বলে দিই ছোট্ট করে, এই বিষয়ে আমি পরের ভিডিওতে বড় করে বলে দেওয়ার চেষ্টা করব। পায়রার বডি টেম্পারেচার মেনটেন করতে গেলে এখনকার দিনে ইলেকট্রল পাউডারের জল, ওআরএস, আর নয়তো কম খরচে করতে পারে লেবু নুন জল এক বালতি মিক্স করবেন, সমস্ত পায়রাকে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনাদের পায়রা ছাড়া থাকে এক লিটার জল দেবেন। আর যদি মনে করেন যে একটা কেজের মধ্যে আপনার ব্রিডিং কেজ রয়েছে, বিভিন্ন রকম পায়রা আছে, দশ জোড়া পনেরো জোড়া, তো সেরকম হিসেবে দুটো লেবু নিয়ে একটা বালতির মধ্যে মিক্স করে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে, যেটা আমরা আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় দিনে ব্যবহার করে থাকি, সেই জিনিসটাই কিন্তু আমরা পায়রাদের উপরে অ্যাপ্লাই করলে সেই জিনিসটাই আর কি সবথেকে ভালো এবং লোভনীয় হয়ে পড়বে পায়রাদের ক্ষেত্রে। এমন কিছু জিনিস না, সবাদের সবারই বাড়িতে লেবু নুন এসব ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো থেকে থাকে ওগুলো পায়রাদের দিলে পায়রাদের বডি টেম্পারেচার সুস্থ থাকবে, আর কিছু করার দরকার নেই। আর যদি বেশি কিছু হয় সেটা আমি অন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, নাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই পায়রা সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিলাম। আশা করছি এই ছোটো ছোটো জিনিসগুলো আপনারা একটু মনোযোগ সহকারে নিজেদের পায়রাদের প্রতি ভালোবেসে তাদের সাথে মিলেমিশে থাকতে পারবেন এবং পায়রা সুস্থভাবে রাখতে পারবেন। এবং গরমে একটু বুঝে শুনে পায়রা উড়ান, কেননা পায়রা উড়িয়ে নিচে নামার পর কিন্তু সঙ্গে সঙ্গে জল দেওয়াটা উচিত নয়, একটু টাইম নিয়ে তারপরে পায়রাদের জল খাবারটা দেবেন। আর র জল দেবেন না, একটু রসুন মেশানো জল, রসুন থেতো করে সেই জলটা দেবেন। সেই জলটা খেলে পায়রাদের একটু শরীরটা সুস্থ থাকবে, সঙ্গে সঙ্গে জল দেবেন না। আর পরে আমি অন্য দিনের ভিডিওতে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেবো। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কিছু শিখতে পারলেন কিনা বা কোনো উপকার পেলেন কিনা। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, যাতে তাদের কাছে এই ছোটো ছোটো জিনিসগুলো দেখে শিখতে পারে। নতুন যারা পায়রা প্রেমী আছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।